নমস্কার অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় পুজো চলছে সবাই আমরা বেশ ইমোশনাল রোমান্টিক মুডে কেটে যাচ্ছে আনন্দ মুখর দিন গ্রহরাও সঞ্চারিত হচ্ছে পরিবর্তিত হচ্ছে আমাদের অবস্থা পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য এই অবস্থাতেই আজকে আমরা আলোচনা করব বিশুদ্ধ জ্যোতিষ এবং গ্রহ সঞ্চার বিষয়ে শুক্রের সঞ্চার কন্যা রাশিতে শুক্র প্রবেশ করতে চলেছে এবং এই শুক্র ন তারিখে কন্যা রাশিতে প্রবেশ করে নিজস্ব হবে তার সঙ্গে সঙ্গে বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় এটাও কিন্তু আমরা দেখতে পাব কন্যা রাশিতে শুক্র নিজস্ব হচ্ছে তার কী প্রভাব পড়বে কর্কটের উপরে চতুর্থপতি একাদশপতি শুক্র তিনি নিজস্ব হচ্ছেন কি হতে পারে তার ক্ষেত্রে কি বলছে আমাদের শাস্ত্র আমরা একটু জেনে নিই শাস্ত্রীয় মতে তৃতীয়গে মৃগৌ নীচস্তে ভ্রাত্রেয়ের যং সদা ভবেৎ স্ত্রীণাং চ দুঃখসংযোজ লেখনদিষু বিবিহা অর্থাৎ তৃতীয়ভাবে নিচস্থ শুক্র যদি অবস্থান করে তাহলে ভাইবোনের সঙ্গে বিরোধ সৃষ্টি হয় স্ত্রীলোক থেকে কষ্ট আসে লেখালেখি শিল্পকলা ক্রিয়েটিভিটি ইত্যাদি ক্ষেত্রে বাধা সৃষ্টি হয় কারণ তৃতীয় ভাব এটা হলো হাত হাতে যদি শুক্র নিচস্থ হয় সেই ক্ষেত্রে ক্রিয়েটিভিটির গ্রহ শুক্র ভাবে ফল দিতে পারবে না সেখানে সমস্যা আসবে এটাই শাস্ত্র বলছে আর কি বলছে শাস্ত্র আর একটু দেখা যায় বলা আছে স্ত্রী অর্থাৎ তৃতীয় যদি শুক্র নিচস্ত হয়ে অবস্থান করে কর্কটের ক্ষেত্রেই এটা সম্ভব ভাই বা বোনের ক্ষতি বা ভাঙন দেখতে পাওয়া যায় আত্মীয় বিরোধ এবং তার সঙ্গে সঙ্গে স্ত্রীলোকের কারণে দুঃখ আরও স্পষ্ট করে বলা যেতে পারে বিপরীত লিঙ্গের কোনো মানুষের কারণে দুঃখ প্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সুতরাং শাস্ত্র সংস্কৃত শ্লোক পলদীপিকা সংহিতা কিংবা পরাশরীয় ভরা প্রত্যেকটি জায়গাতেই বলা হয়েছে যদি শুক্র তৃতীয় নিজস্ব হয়ে অবস্থান করে সেটা কিন্তু শুভ নয় কিন্তু যদি সেই শুক্রের সঙ্গে ক্ষেত্রাধিপতি বুধ তাদের সম্পর্ক হয় বুধের সঙ্গে যদি শুক্রের ক্ষেত্র বিনিময় হয় তখন কিন্তু সিচুয়েশন চেঞ্জ হতে দেখতে পাওয়া যায় অ্যাক্টিভিটি বাড়ে বুদ্ধিমত্তা সেটাও বাড়ে কিছুটা খরচ বাড়িঘর সম্পর্কিত আইনি সমস্যার সমাধান বাড়ির দুজন তিনজন শরিক রয়েছেন তাদের মধ্যে কিছুটা অ্যাডজাস্টমেন্ট হলো আপনাকে কিছু টাকা পয়সা বেশি দিতে হলো এবং আলটিমেটলি আপনি সেই বাড়ি হাতে পেয়ে গেলেন এটা কিন্তু ঘটতে পারে আপনার সঙ্গে বুধ শুক্রের সঙ্গে এই ক্ষেত্র বিনিময়ের ফলে বিদেশে উন্নতির সম্ভাবনা বাড়বে বৃদ্ধির একটাই কারণ একাদশপতি এবং দ্বাদশপতির মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে কর্কটের একাদশপতি শুক্র কিছুটা দুর্বল এই দুর্বলতার কারণে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে আপনার নিজের গাইনো প্রবলেম সেটা সৃষ্টি হতে পারে মানসিক শান্তির অভাব বন্ধুদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি চতুর্থ ভাব হল বন্ধুভাব সেই বন্ধুদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি এটা যেমন হবে তেমনই নতুন বন্ধুত্ব নতুন অস্থায়ী বন্ধুত্ব এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে খেয়াল রাখতে হবে শুক্র তৃতীয় বন্ধুত্বের সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবে নতুন কানেকটিভিটি তৈরি করবে যেমন বন্ধু আপনি চাইছেন বিভিন্ন অ্যাপের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধুত্ব হবে কিন্তু সেই বন্ধুত্ব দৃঢ় নয় এটা খেয়াল রাখতে হবে কারণ শুক্র কিন্তু বলবান নয় সে নিজস্ব হয়ে আছে যোগাযোগ হবেই কানেকশান আসবেই কথা এগোবে বিবাহের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে বিশেষ করে সেই সমস্ত ছেলেরা যাদের বিয়ে পিছিয়ে গিয়েছিল যাদের বিয়ে হচ্ছিল না বিবাহ বিলম্বিত হয়েছিল তাদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হবে বন্ধু বান্ধব তারা বেশ উৎসাহী হয়ে উঠবেন যে দাদার বিয়ে দেই ছাড়বো এবার বিয়ে দেবই বন্ধু বান্ধবের বউ তারাও উৎসাহিত হয়ে পড়বেন বিয়ে এবার দেবই এই অবস্থায় বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে কেন এগোতে দেখতে পাওয়া যাবে কারণ একটাই এই শুক্রের দৃষ্টি আপনার সপ্তম্পতি শনির ওপর রয়েছে এবং শুক্র শনির দৃষ্টি বিনিময় কর্কটের ক্ষেত্রে বিবাহ যোগকে ত্বরান্বিত করে এটাই শাস্ত্র এটাই জ্যোতিষ অবস্থা নিয়ে যারা বিরাট দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে শুক্র নিচস্ত হচ্ছে আয় উন্নতির ক্ষেত্রে ক্ষেত্রে আসবে তাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই বাড়ির কিছু আসবাবপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হবে এবং অবশ্যই হবে সেই পারপাসে কিছু টাকা পয়সা সেটা নষ্ট হবে মায়ের শারীরিক অবস্থার উন্নতির চেষ্টায় সেখানেও কিছু টাকা পয়সা আপনার নষ্ট হবে এবং আয় উন্নতির যে পথ আপনি ব্যবসা করেন মায়ের শরীর খারাপ হয়েছে মাকে নিয়ে হসপিটালে দৌড়াতে হলো আপনি ব্যাপারটাকে কন্টিনিউ করতে পারলেন না আপনার একটা দিন নষ্ট হলো আপনার একটা দিনের কাজ বাধা প্রাপ্ত হলো এই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে এই সমস্যা হতে পারে বলবো না এই সমস্যা হবে তবে যাই হোক না কেন কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কয়েকটি পজিটিভ জিনিস দেখতে পাওয়া যাবে প্রথম বিষয়টি হল ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক সক্ষতা বৃদ্ধি ভাই বোনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের উনাপ্রচেষ্টা একবার চেষ্টা যাতে ভাই বোন এরা ভালো থাকতে পারেন আপনারা যাতে সবাই মিলে বেশ ভালো থাকতে পারেন দ্বিতীয় বিষয়টি হলো কানেকটিভিটি বন্ধু বান্ধব এদের মাধ্যমে বিদেশ যাত্রার চেষ্টা বন্ধুদের কারণে উপকৃত হওয়ার সম্ভাবনা এই সমস্ত বিষয়গুলি বাড়বে বন্ধুদের মধ্যেও রাত্রি সুলাভ বিহেভিয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাটাচমেন্টের গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে বন্ধুদেরকে সঙ্গে নিয়ে পরবর্তী আয় বৃদ্ধির পরিকল্পনা এটা আপনি করতে পারবেন ক্রিয়েটিভিটি বাড়ছে থার্ড হাউসে শুক্র অভিনয় দক্ষতা আপনার প্রেজেন্টেশন নিজেকে প্রকাশ করবার খবতা এগুলোকে বাড়িয়ে দিয়ে থাকে এবং এই তৃতীয় শুক্র নিচস্থ হওয়ার কারণে আপনার মধ্যে কিন্তু কোনো রকম অহং ভাব এটা আসবে না অল্প বিস্তর শারীরিক দুর্বলতা সেটা আসতে পারে চতুর্থপতি তৃতীয় আসার কারণে কাউকে সাহায্য করতে গিয়ে হাতে কাঁধে আঘাত হতে পারেন এটা খেয়াল রাখতে হবে বিশেষ করে সিরদার আঘাত প্রাপ্তির সম্ভাবনা তৃতীয় শুক্র এবং তার উপরে বক্রি শনির দৃষ্টি এটা আপনাকে সমস্যায় ফেলতে পারে স্পন্ডেলাইটিস এর প্রবণতা বাড়িয়ে তুলতে পারে শরীরটাকে বেশ দুর্বল করে ফেলতে পারে এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে হবে ব্যথা যন্ত্রণায় হাত কাঁধ এগুলো বেশ কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে এই বিষয়গুলোকেও কিন্তু যথেষ্ট খেয়াল রেখে এগিয়ে চলতে হবে তৃতীয় শুক্র চতুর্থে বুধ বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় কর্কটের অষ্টমে রাহু হঠাৎ টাকা পয়সা প্রাপ্তি এবং মনের আনন্দে সেই টাকা পয়সা খরচ করে আবার আগের অবস্থায় ফিরে যাওয়ার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে অবশ্যই থাকতে পারে বাড়ি পরিবর্তনের চিন্তা ক্ষেত্র পরিবর্তনের চিন্তা এটা অবশ্যই আপনি করতে পারেন যোগাযোগ আসবে নতুন করে প্রেমে পড়তে পারেন কর্কট সুতরাং সময়টাকে নিয়ে আমরা যতটা উৎকণ্ঠার মধ্যে রয়েছি অতটা উৎকণ্ঠার সত্যিই নেই কিন্তু বুধ তৃতীয়পতি চতুর্থে অবস্থান করার কারণে গৃহ সংক্রান্ত কিছু মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন কোনো আইনি ঝামেলা ইনিশিয়েটেড হওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে তাই একটু সাবধান আপনাকে থাকতে হবে কিছুটা ডিপ্লোম্যাটিক কিছুটা অশান্তি বর্জিত অবস্থায় থাকার প্রচেষ্টা সবটাই আপনাকে করতে হবে নিজেকে ভালো রাখতে হবে সঠিক পরিকল্পনায় নিজের জীবনকে উপভোগ করবার বন্দোবস্ত এটা আপনাকে করতে হবে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের বারসরা পুনর্বসুর অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে এক্সেসিভ পরিশ্রম মাঝে মাঝে শরীরটাকে খারাপ করতে পারে কিন্তু সাকসেস রেট এটা অনেকটাই বাড়বে নিজের পরিশ্রম নিজের শ্রম তার মাধ্যমে সাফল্যের রাস্তা এটা করতে পারবেন পুনর্বসু এই সময়টাকে কাজে লাগাতে হবে লগ্ন বা রাশির দিকে বৃহস্পতি আসতে চলেছে পুনর্বসু নক্ষত্রেই বৃহস্পতি অবস্থান করে রয়েছেন এর ফলে এই সময়ের অ্যাক্টিভিটি লেভেল এই সময়ের সাকসেস রেট এটা অনেক বেশি সঠিক পরিকল্পনা সঠিক চয়ন সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাকে একটা জায়গায় তুলে দিতে পারে বিশেষ করে যারা বিদেশে রয়েছেন যারা একটু বড় ব্যবসায়ী যারা একটু মাঝারি ব্যবসায়ী যারা তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি নিজের জীবনকে সুন্দর সুস্থ সবচেয়ে বড় বিষয় সুখী করে তুলবার জন্য এই সময় পরিকল্পনা করুন পুনর্বসু পরবর্তী নক্ষত্র পোষা পরিশ্রম কিন্তু বাড়ছে আপনি চাইছেন ভালো থাকতে কিন্তু বিলাসিতা বা অন্য কোনো কারণে সমস্যায় রয়েছেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে আপনি ভুল করছেন এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে এবং তার ফলে নিজেকে ঠিকঠাক রাখবার চেষ্টা এটাও আপনাকে করতে হবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক বেশি পুরোনো প্রেম ফিরে আসতে পারে পুষ্যার ক্ষেত্রে বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে কম্পিটিশন বাড়বে পোষ্যের ক্ষেত্রে বিশেষ করে ব্যবসা সেলফ প্রফেশন বিনোদন জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কম্পিটিশন কিন্তু ভীষণভাবে বাড়তে চলেছে পরবর্তী নক্ষত্র অশ্লেষা রেসপন্সিবিলিটি কিছুটা বাড়তে পারে পারফেকশন বাড়বে আপনার সৃজনী আপনার সৃজনশীলতা সেটা প্রশংসিত হতে দেখতে পাওয়া যাবে কোনো একটা কাজ আপনি করেছিলেন সবাই সেই কাজটাকে খুব ভালো খুব ভালো বলছে এর ফলে কিন্তু আপনার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে অশ্লিষের ক্ষেত্রে মানসিক চাপ মানসিক অস্থিরতা স্নায়ু পীড়া বাড়তে পারে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে যারা এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে ট্রেডিংয়ের ক্ষেত্রেও স্টক ট্রেডিং নিয়ে কিছু কোর্স কিছু চিন্তাভাবনা এটা করা যেতে পারে খেয়াল রাখবেন অশ্লেষা মাথার ডান দিকে এবং ঘাড়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে তাই কিছুটা সাবধান আপনাকে থাকতে হচ্ছে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় কর্কট রাশি মানুষদের ক্ষেত্রেও বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না তাহলেও যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণ চাপের মধ্যে রয়েছেন তারা অবশ্যই সেট্রিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন তার সঙ্গে সঙ্গে আয়রন পাইরাইডস চার মুখের রুদ্রাক্ষ এগুলোও খুব ভালো ফল দেবে পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে প্রয়োজন রয়েছে এমন মানুষকে অর্থ সাহায্য করুন গরমের মধ্যে রয়েছেন এমন মানুষকে জল সেবা করার ব্যবস্থা করুন তাতে আপনি ভালো থাকবেন বেশ ভালো থাকবেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यो स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा